ফের আক্রান্ত ভোটার। এবার ঘটনাস্থল Haroa র ব্রাহ্মণ চক। ঘটনার সূত্রপাত সোমবার সকাল ৬টা নাগাদ। সিপিএমের দাবি, প্রায় ১.৫ বছর ঘরছাড়া ছিলেন তাদের কমপক্ষে ২০০ সমর্থক। ভোট দেওয়ার জন্য ৯ তারিখ তাঁরা এলাকায় ফেরেন। সোমবার সকালে ওই ২০০ জন দল বেঁধে ভোট দিতে যাচ্ছিলেন। মহারানী বটতলার সামনে তাদের উপর হামলা হয়। সিপিএমের অভিযোগ, মিনাখাঁর তৃণমূল বিধায়ক উষারানী মণ্ডলের উপস্থিতিতে তাঁর স্বামী মৃত্যুঞ্জয় মণ্ডলের নেতৃত্বে ২০ থেকে ২৫ জন সশস্ত্র তৃণমূল কর্মী তাদের উপর এই হামলা চালায়। গুলিবিদ্ধ হন টোটন মণ্ডল, রুমা মণ্ডল, ক্ষিতীশ নস্কর, বেহুলা মণ্ডল নামে ৪ সিপিএম সমর্থক। পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগ তুলেছেন সিপিআই প্রার্থী নুরুল হুদা। যোগাযোগ করলেও তৃণমূলের তরফে কোনো প্রতিক্রিয়া মেলেনি। শেষ দফার ভোটে অশান্তি এড়ানো গেল না কলকাতাতেও। বড়বাজারের পোস্তা এলাকায় প্রাক্তন ডেপুটি মেয়র মীনাদেবী পুরোহিতকে লক্ষ্য করে বোমা। সোমবার সকাল ১১টা ২০ ভোট দেওয়ার জন্য সবে বাড়ির বাইরে বেরোন ২৪ নম্বর ওয়ার্ডের বিজেপি কাউন্সিলর তথা প্রাক্তন ডেপুটি মেয়র মীনা দেবী পুরোহিত। সেই সময় তাঁর বাড়ির সামনে বোমা ছোড়ে দুষ্কৃতীরা। মীনাদেবী অক্ষত থাকলেও ঘটনায় জখম হন এক ব্যক্তি। মুহূর্তের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। বিজেপির অভিযোগ, এলাকায় আতঙ্ক তৈরি করতে বোমাবাজি করেছে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। এর রেশ কাটতে না কাটতেই ৩৪ নম্বর কালীকৃষ্ণ রোডে ফের বোমাবাজি। আতঙ্কে ব্যবসায়ীরা দোকানপাট বন্ধ করে দেন। তৃণমূলের অভিযোগ, এলাকায় আতঙ্কের পরিবেশ তৈরি করতে গোটাটাই বিজেপি ও সিপিএম এর চক্রান্ত। পঞ্চম তথা শেষ দফার ভোটের লাইনে তারকারা। দক্ষিণ কলকাতার ডেভিড হেয়ার ট্রেনিং কলেজের বুথে স্বামী ও দুই মেয়েকে নিয়ে ভোট দেন মুনমুন সেন। প্রথমবার ভোটের লাইনে রিয়া। সাউথ সিটি স্কুলের বুথে দেবের ভোটের লাইনে আগে দাঁড়ানো নিয়ে আপত্তি অন্য ভোটারদের। বাধ্য হয়ে নিজের জায়গায় ফিরলেন ঘাটালের তৃণমূল প্রার্থী। টালিগঞ্জ বাঙুর হাই স্কুলে ভোট দেন কোয়েল মল্লিক। ভোটার তালিকায় নাম না থাকায় ভোট দিতে পারেননি শেরিফ রঞ্জিত মল্লিক ও তাঁর স্ত্রী। বরিশা জনকল্যাণ স্কুলে সপরিবারে ভোট দেন সৌরভ গঙ্গোপাধ্যায়। রাসবিহারী অ্যাভিনিউয়ের রাজেন্দ্রনাথ শিক্ষায়তনে ভোট দেন পাওলি দাম। একই বুথে ভোট দেন সস্ত্রীক সব্যসাচী চক্রবর্তী। গলফগ্রিন কমিউনিটি হলের বুথে গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করেন শাশ্বত চট্টোপাধ্যায়। লেক গার্ডেন্স পারিবারিক স্কুলের বুথে ভোট দেন ঋতুপর্ণা সেনগুপ্ত। কালীঘাট ধর্মশালা স্কুলে সপরিবারে ভোট দেন অভিনেতা জিৎ।